জলপাইগুড়িতে marathon দৌড় ঘিরে উদ্দীপনা। আমার বাংলা আমার রান বিষয়কে কেন্দ্র করে ১০ কিলোমিটার প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো জলপাইগুড়িতে। ওয়েস্ট বেঙ্গল অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে রবিবার ডিএসএর সহযোগিতায় রবিবার সকালে এই marathon দৌড়ের আয়োজন করা হয়। প্রায় ৫০০ প্রতিনিধি এই দৌড় প্রতিযোগিতায় অংশ নেয়। জলপাইগুড়ি জেলার সঙ্গে সঙ্গে রাজ্যের বাইরের বিভিন্ন রাজ্য থেকেও তিনটি বিভাগে ছেলেমেয়েরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়েস্ট বেঙ্গল অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের সভাপতি বিবেক সহায়, সম্পাদক কমল মৈত্র, জেলা পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে, জলপাইগুড়ি ডিএসএর সম্পাদক ভোলা মণ্ডল সহ আরও অনেকে। প্রতিযোগিতায় প্রথম হয়েছেন উত্তরপ্রদেশের বিকাশ পেটেল। প্রতিযোগিতার প্রথম পুরস্কার ছিল ১৫,০০০ টাকা, দ্বিতীয় পুরস্কার ১০,০০০ টাকা এবং তৃতীয় পুরস্কার ৫,০০০ টাকা।
मैं आज के बंगाल 10 के marathon का विनर हूँ और मुझे बहुत ही अच्छा लग रहा है।
कितना टाइम लगा आपको?
सर, टाइम तो यहाँ पे सर लगा नहीं है, 29-30 का रेस लगा है सर।
कहाँ से रहने वाला है आप?
सर, उत्तर प्रदेश।
क्या काम करते हैं?
Sir, sports.
आपका जोश तो वैसा ही है इतना दूर करने के बाद।
कितना जगह पर आपने रन के?
सर, मैं काफ़ी जगह पे marathon खेल चुका हूँ और फर्स्ट, सेकंड, थर्ड में हमेशा मैं लड़ा हूँ और आज यहाँ मैं फर्स्ट हूँ।
प्रदेश का
জলপাইগুড়ির বুকে একটা বড় উদ্যোগ জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থা নিয়েছিল, সেটার সাহায্য করেছে West Bengal Amateur Athletic Association. তাদের সহযোগিতায় আমরা এত বড় উদ্যোগকে সার্থক করছি এবং সুন্দরভাবে শুরু হয়েছে। আমাদের আজকের প্রোগ্রাম সার্থক হবে এটা আমার আশা। আমি বিশেষ করে যারা এখানে এসছে, অনেক দূর দূরান্ত থেকে এসছে, তাদের ধন্যবাদ জানাই। এবং তারা ছিল রাতে আমাদের এখানেই ছিল, আমরা ব্যবস্থা করেছিলাম তাদের থাকার, এবং তারা থেকে আজকে সকালে তারা আমাদের এই স্পোর্টসে বা দৌড়ে অংশগ্রহণ করে।
পুরস্কার মানে কি রয়েছে?
পুরস্কারের টাকা আছে 25,000 টাকা, 20,000 টাকা, 15,000 টাকা, এই টাকাগুলো আছে। এবং তার সাথে আমাদের এখানকার যে মেডেল মানে চ্যাম্পিয়ন ট্রফি, সেটাও আমরা তুলে দেব। সেই ট্রফিগুলো আমাদের স্পন্সর করেছে যারা, তাদেরও ধন্যবাদ।
কতগুলো রাজ্য মেয়ে?
প্রায় 500 প্রতিনিধি এখানে এসছে রাজ্যের থেকে। তার মধ্যে একজন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত, একটা পা নেই তার, সেও এসছে। এবং যারা কথা বলতে পারে না সেরকম তিনজন পার্টিসিপেট এসছে। তাদের এন্ট্রি ফিটা আমি ফ্রি দিয়েছি, 500 টাকা করে এন্ট্রি ফি দিয়েছিল। আমি বলছি না, এই এন্ট্রি ফি ফ্রি দিতে হবে। গ্যাংটক থেকে দুজন, দার্জিলিং থেকে একজন এসছে।
বললাম রাজ্যের অন্য জেলা, অন্য রাজ্যের থেকে।
তো অন্য থেকেও রাজ্য বিহার এবং ইউপি অনেক জায়গা থেকে এসছে। এজন্য আমরা খুব আনন্দিত যে এত সুন্দর।
আপনার নাম আর পরিচয়।
আমরা আবার সুন্দরভাবে শুরু করেছি এবং আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে আরও ভালো হবে। আপনার এসপি সাহেবও বলেছেন সামনের বছর উনি আমাদের সাথে থাকবেন, থেকে যাতে জলপাইগুড়ির এই রোড রেসটা আরও ভীষণভাবে উন্নতি দেয় সেই চেষ্টা ওনারা করবেন। আর আপনাদের সহযোগিতা থাকলে এটা আরও অনেক উচ্চ মার্গে চলে যাবে। আর
কোন কোন জায়গা থেকে এসেছিল অ্যাথলেটিকরা?
সব ভুটান, নেপাল, সিকিম সব জায়গা থেকে এসছে, কালিম্পং।
কতজন হতে পারে তারা?
এবার একটু কম হয়ে গেছে, যেহেতু হঠাৎ করে ঠিক করেছি তো 600-র উপরে হয়ে গেছে। আশা করা যায় সামনের বছর ওয়েল ইন অ্যাডভান্স করবো, আরও ভালোভাবে করা যায়।
প্রায় 600-র উপরে হয়েছে, তাও অনেক এই ওয়েদারে।
আর ছেলে আর মেয়ের সংখ্যাটা কি বলতে পারবেন? কতজন ছেলে?
আমি সেটা এখন দেখিনি তো।
কোনো এজ আছে নাকি? এজের কোনো এজ কোনো
একটা এজ আছে অ্যাবাভ 35 আছে বাকি।
আর বাকি কমন। আর যদি মনে কিছু না করেন আপনার নাম পরিচয়।
আমার নাম কমল মৈত্র, আমি secretary West Bengal Athletic Association.
Kamal,
Kamal Kumar Maitra.
thank you, thank you.